কিন্তু বাবা, আপনার ছেলে তো আমাকে একটা বাচ্চাও দিয়ে গেল না, আমি কি নিয়ে বাঁচবো বাবা?
মা তুই কাঁদিস না, আমি তোর একটা কথা বলি। আমি চাই না যে তুই অন্যের বাড়িতে যাস, অন্যের বউ হস। আমার যেহেতু একটা ছোট ছেলে আছে হৃদয়, ওর সাথে তোরে বিয়া দিয়া দেই। মা তুই কি কস?
বাবা এটা কি বলছেন?
আমি আব্বার আগেই কইছি যে এটা সমাজে মাইনা নেব না। আর তুমি যে বিদেশে গেলা, তুমি তো একটা দিন আমার সাথে যোগাযোগ করলা না। এই যে কত বছর হয়ে গেল, পাঁচ ছয় বছর হয়ে গেল, এর ভিতরে আমাদের সাথে তুমি তো যোগাযোগ করতে পারতা।
হ বাবা, এই জন্যই তো আমি ওর সাথে বৌমার বিয়া দিয়া দিছি।
কিন্তু বাবা আমার কথা তো ভাবতে পারতা। আর বৃষ্টি, তুমি না কইছিলা আমার লেগে তুমি অপেক্ষায় থাকবা, এটা তোমার অপেক্ষায় থাকা।
কি বৌমা, বৌমা তুমি কাঁদতাছো কে?
আপা আমি কি কাঁদি সাধে? তোমার পোলার কোনো খোঁজ খবর নাই, মারা গেছে না বাচ্চা আছে?
আরে মারে, এটার লাগে তো আমারও পরানটা কাঁদে। আমিও তো পোলাটার লেন পেন কইরা অনেকটা দাঁড় কর্জা কইরা বিদেশ পাঠাইছি। আজকা এক বছর হয়ে যাইতাছে, আমার পোলার কোনো খোঁজ খবর নাই। মারে তোর পানেও তো আমি চাইয়া থাকতে পারি না, পরানটা কাঁদে। কি করি, আমার মনটা তো মানে না। মা তুই কাঁদিস না, ধৈর্য ধরে থাক।
বাবা আপনার ছেলের কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। বাবা একটা নারী তো স্বামী দরকার। আমার স্বামী যদি আমার কাছে না আসে, বিদেশে কোনো খোঁজ খবর যদি না থাকে, ফোনে যদি কথাই যদি না বলি, তাহলে বাবা আমি কি নিয়ে বাঁচবো? বাবা আমি কি নিয়ে বাঁচবো?
মারে তুই কাঁদিস না, তোর লাগে তো আমারও পরানটা কাঁদে। আমি যে কি করি, আমার ছাড়া কি বাইক আছে না মরে আছে এটা তো আমি জানি না। আর তোরও তো আমি অন্যের ঘরে দিতে পারি না। মানে আমি মা একটা তোর কথা কই।
বাবা আমিও আপনার একটা কথা কই, আপনার ছেলে আমার যদি একটা বাচ্চা দিয়ে যাইতো তাহলে আমি মনে করেন ওই বাচ্চাটা ধরে আমি সারা জীবন পার করে দিতে পারতাম। কিন্তু বাবা, আপনার ছেলে তো আমাকে একটা বাচ্চাও দিয়ে গেল না। আমি কি নিয়ে বাঁচবো বাবা?
মা তুই কাঁদিস না, আমি তোর একটা কথা বলি। আমি চাই না যে তুই অন্যের বাড়িতে যাস, অন্যের বউ হস। আমার যেহেতু একটা ছোট ছেলে আছে হৃদয়, ওর সাথে তোরে বিয়া দিয়া দেই। মা তুই কি কস?
বাবা এটা কি বলছেন? আপনার ছেলের কোনো খোঁজ খবর নাই, আমি কি করে আপনার ছোট ছেলেকে বিয়ে করতে পারি?
মারে যে লাস্টত গেছে শুনছি ওই লাস্টত ভয়াবহ যুদ্ধ লাগছে। আমার মনে হয় কি আমার ছেলে মনে হয় দুনিয়ার নাই। তাই বলতেছি আমার ছেলে হৃদয়ের সাথে তোর মা বিয়ে দিয়ে দেই, তুই আমার বাড়িতেই আমার মেয়ে হয়ে থাকবি। আমি হৃদয়ে ডাক দেই, ডাক দিয়া আমি ওরে জিজ্ঞেস করি, ওরে বুঝাইয়া বলি, তুই আর মা অমত হইস না, তুই কি বল?
বাবা। বাবা, আপনি যা বিবেচিন্তাই করবেন আমি তাতেই খুশি, তাতেই খুশি।
হ্যাঁ মা বল। মা তুই কান্দিস না, তোর কথাটা শুনে না আমার মনে অনেক আনন্দ লাগতেছে। বাবা হৃদয় কই তুই, এদিকে আয়।
আব্বা কি ব্যাপার, কি হয়েছে?
বাবা রে, বৌমা তো কান্দতাছে, তোর ভাইয়া তো গেছে অনেকদিন প্রবাসে, কোনো খবর বাদ্য নাই। কিন্তু বাবা তোর একটা কথা বলি, তুই আগে কথা দে, তুই আমার কথাটা লাগবে বাবা।
আরে আব্বা কি হয়েছে বিষয়টা তো খুললে কবা নাকি?
না আগে কথা দে বাবা, তুই আমার কথাটা লাগতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোমার কথা দিলাম, তোমার কথা আমি রাখবো, কিন্তু কি হয়েছে সেটা আমার খুলে কও।
বলতেছি বাবা, তুই তোর বাবিরে বিয়া করে বলা।
আব্বা তুমি এসব কথা কি কইতাছো? আমি বাবিরে বিয়ে করুম মানে?
বাবারে মেয়েটা খুব ভালো, আমি চাই না যে আবার অন্যের বউ হয়ে অন্য ঘরে যাক, তাই আমি বলতেছি তোর জন্য ভালো হবে।
আব্বা তুমি যেটা বলতাছো এটা তো আসলে ঠিক না, সমাজের মানুষই কি কইব?
আমি
আরে আমি তো অবিবাহিত পোলা, তাই না? আমি অন্য বিয়ে করি নাই, আর উনি তো আমার ভাবি হয়, ভাবি তো মায়ের সমান, আমি ভাবির কেমন করে বিয়ে করি?
বাবারে লোকনিন্দার ভয় করি না বাবা, কিন্তু ওরও তো বাবা বাচ্চা কাচ্চা হই নাই, তুই এটা দেখ বিবেচনা কইরা। আর বাবা তুই কিন্তু আমার কথা দিছ
আব্বা তুমি আমার কথা শোনো, তুমি ভাইয়ের জন্য টেনশন করো না, ভাই প্রবাসে গেছে, হয়তো কোনো ঝামেলায় পড়ছে, এই জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারতেছে না। ভাই দেখ ভাই এক সময় ঠিক সময় আমাদের বাড়িতে ফিরে যাবো।
না রে বাবা।
ভাবি আপনি কোনো টেনশন করেন না, ভাই আবার ফিরে যাবো। আর আমি আপনার বিয়ে করবো ওইটা সমাজের মানুষে দেখলে কি কইবো, শুনলে কি কইবো কন?
বাবা শুন, দালালে বলছে যে ওই যে লাস্ট গেছে ওই লাস্ট অনেক যুদ্ধ হয়েছে, মনে হয় তোর ভাইও মারা গেছে, নাহলে এক বছরের উপর হয়ে যেতেছে। তোর ভাইয়ের কোনো খোঁজ খবর নাই বাবা। তুই কিন্তু কথা দিস বাবা, তুই কথাটা মাইনা নে। এ বউটা খুব ভালো লোক কি দেখ, তোর মা নাই কিন্তু এ সংসারটারে গুছাইয়া লাগছে। তুই বাবা রাজি হয়ে যা বাবা।
আব্বা, আসলে ছোটবেলা থেকে আমি তোমার কোনো কথা ফালাই না। যেহেতু তুমি আমার বলছো, আমি যেহেতু তোমার কথা দিছি, আমি তোমার কথা মাইনে নেব। কিন্তু হ্যাঁ, যদিও সমাজের মানুষ কিছু কয়, তাহলে কিন্তু এর জন্য দায়ী থাকো তুমি।
বাবারে, লোকনিন্দার ভয় আমি করি না, আমার উপরে কেউ কোনো বলবে না। আমি ভেবে চিন্তেই তোকে এই কথাটা বলছি, বৌমাকে এই কথাটা বলছি। আমি চাই তারা দুই হাত এক করে দেওয়ার জন্য। বাবা বৌমা, আমি আজই কাজী ডেকে তোদের দুজনের বিয়ে দিয়ে দিব, তোরা খুব শান্তিতে থাকতে পারবি।
আচ্ছা
বাবা, বাবা, সাথী, হৃদয় কই গেল? সবাই বাড়ি খালি কে? দরজা লাগানো। বাবা,
বাবা, তুই তুই এতদিন পরে কইতে আইলি বাবা?
ভাই, তুমি তোমার তো কোনো খোঁজ খবরই নাই। এই বিদেশে গেছে অনেক দিন হয়ে গেছে।
সেটা অনেক কথা রে ভাই, কি কমু, তোরা কষ্ট করে আমার বিদেশ পাঠাইছস, ওইখানে গিয়া আমি দালালের চক্করে পইরা আমি ধরা খাই গেছিলাম পুলিশের কাছে, এতদিন জেল খাটলাম ওই জায়গায়। তো কি খবর, তুমি কেমন আছো? মনটা খারাপ কে?
আমি ভালো আছি।
বাবা
বাবা
কি ব্যাপার, আমার দেখে তোমরা খুশি হইবা তা না হইয়া তোমরা মন খারাপ কইরা হ্যাঁ যা যেভাবে চুপ করে রইছো, বুঝলাম না।
না রে বাবা, তুই অনেকদিন পরে আইছস, আমরা খুশি। কিন্তু বাবা, আমি তো বড় ধরনের একটা ভুল করে ফেলাইছি। আমি তো
ভুল? বড় ধরনের কি ভুল? কি হৃদয়?
হৃদয়ের সাথে বৌমার বিয়া দিয়ে হালাইছি রে বাবা।
বাবা তুমি এটা কি কইলা বাবা?
ও বাবা, আমি তো জানতাম না যে তুই ফিরাইবি।
ভাই, আমার কোনো দোষ নাই এতে। আমি আব্বার আগেই কইছি যে এটা সমাজে মাইনে নেব না। আর তুমি যে বিদেশে গেলা, তুমি তো একটা দিন আমার সাথে যোগাযোগ করলা না। এই যে কত বছর হয়ে গেল, পাঁচ ছয় বছর হয়ে গেল, এর ভিতরে আমাদের সাথে তুমি তো যোগাযোগ করতে পারতা।
হ বাবা, এই জন্যই তো আমি ওর সাথে বৌমার বিয়া দিয়ে দিছি।
কিন্তু বাবা আমার কথা তো ভাবতে পারতা। আর বৃষ্টি, তুমি না কইছিলা আমার লেগে তুমি অপেক্ষায় থাকবা, এটা তোমার অপেক্ষায় থাকা। যাই হোক, তুমি খুশি আছো তো? তুমি খুশি থাকলে আমি খুশি। যেখানে আমার বাবা একটা কাজ করে ফেলাইছে সেখানে আমি আর কোনো কথা বলবো না। তাছাড়া তুমি তো আর কোথাও যাও নাই, আমার ছোট ভাইয়ের বউ হইছো। যাক, তোমরা সুখে থাকো, আমি আবার বিদেশে চলে যাই, আমি এই জায়গায় থাকবো না। ঠিক আছে বাবা, তোমরা ভালো থেকো।